এত সকালে আমাদের রুমে কি চাই?
বলবো, আগে ওঠ তো।
বল, আমি শুনছি।
জিমিন আগের দিনের সকল কথা জেকেকে বলে।
তে তে দেখো তোমার আদরের ননদিনী কি করেছে।
কি হয়েছে? আমার জিমিনা কি করেছে? ওকে বকছো কেন? আমার বোনটা কত ভালো।
ভালো, অনেক ভালো। তার সাথে খুব সরল, পথে যাকে পাবে তার সাথে বন্ধুত্ব করে ফেলে। আর
এতে খারাপ কি? আমাদের জিমিনা এত মিষ্টি মেয়ে, যে কেউ বন্ধুত্ব করবে।
ভাইয়া, তুই আমার কথা রাখবি হ্যাঁ কি না?
আরে আমার সরল বোন, এভাবে কিছু হয় নাকি? ছেলেটার পরিচয় জানি না, কত দূর পড়াশোনা করেছে সেটাও জানি না, ভালো ছেলে নাকি আমার কোম্পানির ক্ষতি করতে চায় কিছুই তো জানি না।
ভাইয়া, আমি তো বললাম অনেক কিছুই, তাও তুই সন্দেহ করছিস। আর আমি জানি সুগা অনেক ভালো, আমি কিছু জানি না। সুগাকে আমি বলে দিয়েছি অফিসে আসতে। ভাইয়া, আমি না তোর একমাত্র বোন।
জিমিন ঠোঁটটা পাউট করে জেকের দিকে একটা কিউট ফেস নিয়ে তাকিয়ে আছে।
হ্যাঁ, তুই আর তে দুজনে এই রকম লুক করতে এক্সপার্ট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
জিমিন খুশি হয়ে একবার তার দাদাকে একবার তেকে জড়িয়ে ধরে রুম থেকে বেরিয়ে যায়। পাগলি মেয়ে। কুকি, উঠে যখন পড়েছো ফ্রেশ হয়ে নিচে আসো, ব্রেকফাস্ট রেডি আছে।
তে বেবি, এত তাড়াহুড়ো করছো কেন? একটু কাছে আসো। আজ তুমি আমাকে morning kiss না দিয়েই চলে গেছো, ওটা আমার চাই।
আহা কুকি, ছাড়ো, দরজা খোলা আছে।
তাতে কি হয়েছে?
এই বলে জেকে এক টান দিয়ে তেকে নিজের কোলে বসিয়ে কিস করতেই যাবে।
বৌদি, আমি আজকে সেদ্ধ ডিম। OMG, sorry sorry, আমি কিছু দেখিনি।
এই বলে জিমিন সেখান থেকে এক দৌড় দিয়ে চলে যায়। তেও তাড়াতাড়ি জেকে থেকে নিজেকে ছাড়িয়ে চলে যায়।
তে বেবি সোনা, যেও না, দূর ভালো লাগে না। জিমিন, হয়েছে তোর? আমার দেরি হয়ে যাচ্ছে, তোকে কলেজে নামিয়ে আমি অফিসে যাব।
এই তো এই তো এসে গেছি বৌদি ভাই, এলাম।
কী রে জেকে, আজকে এত দেরি হলো?
আর বলিস না, ছাড় ওইসব। আজকের মিটিংয়ের ফাইলগুলো দে তো।
এই বলে দুজনে কাজ শুরু করে। ঠিক তখনই।
May I coming? Yes, coming. Who are you? এই কার্ডটা আমাকে জিমিন দিয়েছিল। ও আচ্ছা, তুমি সেই সুগা, রাইট? তা তোমার ডকুমেন্টসগুলো দেখি। ভালো। তোমাকে আমি আমার পিএ জবটা দিচ্ছি। আমার বোন জিমিনের কথায় ইন্টারভিউ ছাড়াই তোমাকে আমি জবটা দিচ্ছি। আমার বোনের বিশ্বাস যেন না ভাঙে। হবি, সুগাকে জয়েন্ট লেটার দিয়ে দে। কাল থেকে তুমি অফিসে আসবে, ঠিক সময় মতো আসবে, ঠিকভাবে কাজ করবে। কাজে গাফিলতি আমি একদম সহ্য করতে পারি না। এবার তুমি আসতে পারো। মা, আমাকে আশীর্বাদ করো। কাল তোমাকে সবটাই জানিয়েছি, আর আগে জানাইনি তার জন্য আমাকে ক্ষমা করে দিও। আজ নতুন অফিসে নতুন করে সবটা শুরু করতে যাচ্ছি।
মায়ের আশীর্বাদ সন্তানের উপরে সব সময় থাকে, দেখে শুনে যাস বাবা।
সুগা, সুগা। ইয়েস স্যার, বলুন। হবি নিশ্চয়ই তোমাকে সবটা বুঝিয়ে দিয়েছে। তো কখন মিটিং আছে? আজকের মিটিং কিন্তু খুবই ইম্পর্টেন্ট।
জেকে সুগার সাথে মিটিং সম্পর্কে আলোচনা করে মিটিং রুমে চলে যায়। মিটিং এর শেষে
সুগা, সুগা সত্যি অসাধারণ। তোমার জন্য আজকের এত বড় ডিলটা পেয়ে গেলাম।
হুম, সত্যি সুগা, তোমার ট্যালেন্ট আছে। তা জেকে, এই খুশিতে পার্টি হবে না?
নিশ্চয়ই, আজ অফিসের সকল এমপ্লয়িকে ডিনার ট্রিট আমার তরফ থেকে। স্যার, আমি মানে। কি হলো সুগা, কিছু বলবে? না মানে আমি যেতে পারবো না, বাবার শরীরটা ভালো নেই। ও, তা এখন কেমন আছে? জিমিনের কাছ থেকে আমি শুনেছিলাম তোমার বাবা অসুস্থ। হ্যাঁ, তোমার বাবা কোমাতে আছে প্রায় 3 বছর ধরে। আমার বাবা মাও তো 3 বছর ধরে নিখোঁজ। তবে কি? না না, এটা কিভাবে সম্ভব? আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আর আমাকে হসপিটালের ঠিকানাটা দিয়ে যেও। আমি সময় পেলে তোমার বাবাকে দেখে আসবো।
এইভাবে দেখতে দেখতে 6টা মাস কেটে যায় এবং এর মাঝে জেকে এবং সুগার সম্পর্ক অনেকটাই সহজ হয়ে গেছে।
স্যার, ভেতরে আসবো? Yes, coming. আরে সুগা, এসো এসো, বসো। আমি তোমাকে কতবার বলেছি আমাকে স্যার বলতে হবে না, আমার নাম ধরেই ডাকবে, কিন্তু তুমি তো শোনো না। যাই হোক, আজকের শিডিউলটা দাও।
কথা শেষ হতেই সুগা বেরিয়ে যাচ্ছিল।
সুগা, তোমার বাবা এখন কেমন আছেন? আগের মতনই, Thank you sir, আপনি আমার বাবার চিকিৎসার সমস্ত খরচ বহন করছেন। এইসবের কোনো দরকার নেই সুগা, আমি কিছুই করছি না, কোম্পানি তোমার বাবার চিকিৎসার সমস্ত খরচ বহন করছে। আমি তো তোমার বাবাকে এখনো পর্যন্ত দেখতেই যেতে পারলাম না, নতুন কিছু প্রজেক্ট, তার উপরে কাজের এত প্রেশার। হ্যাঁ স্যার, না মানে জেকে তুমি মন খারাপ করো না, আর এইভাবে বলো না, আমার বাবার জন্য যে ভেবেছো এই অনেক।
এই বলে সুগা চলে যায়। দেখতে দেখতে আরো কিছু মাস কেটে যায়।
আহ হবি, আজকে কাজের এত প্রেশার, আনকমপ্লিট ফাইলগুলো সব কমপ্লিট করতে হবে, লেট নাইট হবে। সুগা এসো, আজকে কিন্তু লেট নাইট হবে, তো তোমার কোনো অসুবিধা নেই তো? না জেকে। ওকে। সুগা, আমি বেশ কিছুক্ষণ ধরে লক্ষ্য করছি, তুমি কি কিছু বলবা? আসলে জেকে, মা আমাকে অনেকদিন ধরেই বলছিল যে তোমাদের সে রান্না করে কিছু খাওয়াতে চায়, তাই আমি মানে তোমরা যদি কাল ডিনারটা আমাদের বাড়িতে করতে।
আমি তো তৈরি, কিন্তু সুগা, আমি আর জেকেই কি শুধু ইনভাইটেড? না মানে আমি আর আমার বউ ছাড়া আমার ফ্যামিলিতে কেউ নেই। আমি একা ডিনারে চলে যাব, সে বাড়িতে বেচারি একা থাকবে।
না না, যে হোক, আমারই বলতে ভুল হয়েছে। আসলে জেকে আর তুমি সহ সকলকেই, মানে তোমাদের দুজনের পরিবারকেই মা ইনভাইট করতে বলে। <laughs> হবি তুই না সত্যি। আর সুগা, প্রায় 1 বছর হতে চললো তুমি এই কোম্পানিতে রয়েছো, তোমার জন্য এই কোম্পানি আজ আরও বেশি উন্নত করেছে। তুমি সেই প্রথম দিনের মতনই রয়ে গেলে এখনো, সত্যি। <laughs> আমি, আমার পরিবার, হবির পরিবার সকলে কালকে ডিনারে তোমাদের বাড়িতে যাচ্ছি। খুশি এবার?
জেকে আরো কিছু বলতেই যাবে তখনই তার ফোনে জিমিনের ফোন আসে।
হ্যাঁ বলে ফেলো আমার সরল বোন। হুম, আচ্ছা, আমার বোন আমার কাছে কিছু চেয়েছে আর আমি সেটা দেবো না? ঠিক আছে।
কথা বলা শেষ করে
সুগা, আমার বোন আমার কাছে কিছু আবদার করেছে, আমাকে তো সেটা রাখতেই হবে। আসলে জিমিন আমাকে বলল কালকে নাকি তোমাকে ছুটি দিতে হবে, সে নাকি তোমার সাথে সারা দিন কাটাবে, তুমি নাকি তাকে সময়ই দাও না। তোমার বন্ধু সে, তুমি তাকে কেন সময় দাও না? তো কালকে তোমার ছুটি, ওকে? কিন্তু জেকে অফিসের এত কাজের প্রেশার, না মানে কোনো মানে মানে না, কাল তোমার ছুটি, এটাই কনফার্ম। আমি এই অফিসের বস, আমার কথা তুমি শুনবে না?
সুগা বেচারা আর কি করবে, বসের কথা তো শুনতেই হবে।
Sorry sorry Suga, traffic jam ছিল, আসতে দেরি হয়ে গেছে, তোমাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে তাই না? I am sorry.
আরে জিমিন, শান্ত হও আগে, আমি বেশিক্ষণ এখানে অপেক্ষা করছি না। এবার বলো তো কোথায় যাবে?
আগে শপিং মলে যাব, তারপরে একটা ভেবে দেখবো।
পরের পার্ট দেখার জন্য like, comment, share and subscribe to my channel I purple you army.